নমস্কার। গত তেরোই এপ্রিল আনন্দবাজার পত্রিকায় একটা উত্তর সম্পাদকীয় প্রবন্ধ প্রকাশিত হয়েছে, যেটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। প্রবন্ধটির নাম হচ্ছে নিন্দা করা কর্তব্য, লিখেছেন স্নিগ্ধেন্দু ভট্টাচার্য। ওই প্রবন্ধে লেখক দু হাজার বাইশে আমার করা একটা টুইটের উল্লেখ করেছেন। টুইটটা কী ছিল দু হাজার বাইশ সালে? এই টুইটের আমি আমি যেটা টুইট করেছিলাম সেটা ছবিটা আপনাকে তুলে দিচ্ছি। এখন আপনারা সবাই মোটামুটি সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়া, তার ভালো বাংলা নামটা সমাজ মাধ্যম, ভালোই নামটা আমার বেশ ভালো লেগেছে। তো এই সোশ্যাল মিডিয়া আপনারা প্রায় সকলেই রয়েছেন, টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম, হ্যান ত্যান সব জায়গাতেই রয়েছেন। তো এখানে একটা দুটো পোস্টার আপনাদের নিশ্চয়ই চোখে পড়েছে, দেখেই থাকবেন। এটা সুভাষচন্দ্র বসুর একটা বক্তব্য, একটা মন্তব্যকে তুলে ধরা হয়েছে এই পোস্টারগুলোতে। এর বেশিরভাগগুলোই ইংরেজিতে। তো ইংরেজিতে লেখা আছে, আপনি যদি দেখেন, আমি স্ক্রিনশট আপনাদের দেখাচ্ছি। তো ওখানে বলা হয়েছে সুভাষচন্দ্র বসু একটি বক্তৃতায় বলেছিলেন that the Hindu Mahasabha has deployed sannyasis and sannyasins with tridents in their hands to beg for votes. At the very sight of tridents and saffron robes, Hindus bow their head in reverence. By taking advantage of religion and desecrating it, the Hindu Mahasabha has entered the arena of politics. It is the duty of all Hindus to condemn it. Banish these traitors from national life. Don't listen to them. তো এখন সমস্যাটা হচ্ছে এই জায়গাটা নিয়ে। আমি বলেছিলাম যে এই এই ধরনের কোনো বক্তৃতা সুভাষচন্দ্র দেননি, কেননা আমি যখন তখন জীবনীটা জাস্ট পাবলিশ হয়েছে, বোস the untold story সবে পাবলিশ হয়েছে, এবং আমি অনেক চেষ্টা করেছিলাম এটা খুঁজতে, কিন্তু এটা এই এমন একটা বক্তৃতা আমি কন্টেম্পোরারি সব নিউজ পেপার, ম্যাগাজিন যা বেরিয়েছে অনেক অনেক দেখেছি, আনন্দ অমৃতবাজার পত্রিকা, যুগান্তর, মডার্ন রিভিউ, হ্যান ত্যান, এগুলো বাংলা যেগুলো বেরোতো, ইংরেজি যেগুলো বেরোতো অনেক খুঁজেছি। এই কোট আমি কোথাও পাইনি। তার কারণ হচ্ছে এই কোটটা বেরিয়েছিল কেবল আনন্দবাজার পত্রিকায়। বারো তারিখ বারোই মে উনিশশো চল্লিশ ঝাড়গ্রামে একটি বক্তৃতাতে বলেছিলেন। এখন ঝাড়গ্রামের সেই বক্তৃতাটা আনন্দবাজার অমৃতবাজার পত্রিকায় পরে রিপোর্টেড হয়েছিল, কিন্তু এই কথাগুলো কিন্তু সেখানে লেখা নেই। এবার সেখান থেকে আমার ধারণা হয়েছিল যে এইটা বানানো হয়েছে, এটা আমার ভুল, আমি সেটাকে এক বাক্যে স্বীকার করে নিচ্ছি যেটাই আমার ভুল। এবং গোটা ঘটনাটাকে এই যে এইভাবে যে তুলে ধরা হয়েছে, এই একটা এই কথাগুলোকে যেভাবে তোলা হয়েছে সেটাকে আমি বলেছিলাম বাম কংগ্রেস জালিয়াতি। তো সেইটাকে নিয়ে কটাক্ষ করেছেন লেখক, বলেছেন যে আমি বলেছিলাম এরকম বাম কংগ্রেস জালিয়াতি, কিন্তু আমি একটু চেষ্টা করলেই এটা খুঁজে বের করতে পারতাম, এই লেখাটা খুঁজে বের করতে পারতাম আনন্দবাজারের পুরনো ইস্যু থেকে, তাহলেই আর কোনো সন্দেহ থাকতো না। এখন মুশকিল হচ্ছে আনন্দবাজারের পুরনো আর্কাইভাল ইস্যু বের করাটা অতটা সোজা নয়। বাকিগুলো যে নিউজ পেপার বা কন্টেম্পোরারি জার্নাল যেগুলো আছে সেগুলো তুলনামূলকভাবে অনেক সোজা। আপনি ন্যাশনাল লাইব্রেরিতে যান বা ন্যাশনাল আর্কাইভসে যান, আপনি পেয়ে যাবেন। আনন্দবাজার পত্রিকার ক্ষেত্রে কিন্তু সেটা নয়। সেটা মানে ওনাদের অফিসেই খুব সম্ভবত একমাত্র পাওয়া যায়। এবং যেহেতু আমি কলকাতায় থাকি না, বহু বছর হয়ে গেল আমি থাকি না, বহু দশক হয়ে গেল, আমার পক্ষে গিয়ে আনন্দবাজারের অফিসে গিয়ে কী প্রসিজিওর কীভাবে বের করা যায় সেটা সম্ভব হয়নি। সেটা আমার রিসার্চার হিসেবে সেটা আমার ভুল হয়েছে, সেই ভুলটা আমি মেনে নিচ্ছি। কিন্তু এই যে প্রবন্ধটি বেরিয়েছে এখানে উনি আমাকে ভুল প্রমাণ করেছেন যে বাম কংগ্রেস জালিয়াতি এই কথাটা উদ্ধৃত করে যে লেফট কংগ্রেস ফেকারি আমি যেটা লিখেছিলাম সেইটা নাকি আমি সেটাকে আমাকে ভুল প্রমাণিত করে দিলেন। কিন্তু এটা তো অর্ধেক কথা বলা হলো, বাকি অর্ধেক কথাটা কিন্তু উনি লিখলেন না। মানে কেন ছাপলো না, কেন লিখলো না সেটা আমি জানি না, আমার বোধগম্য না, আমি বোধগম্য না সেটা বলবো না, আমি বুঝতে পারছি, কিন্তু সেটা আমি বলবো না। সেটা আপনারাও বুঝতে পারছেন যে কেন বাকি অর্ধেকটা ছাপা হয়নি বা লেখা হয়নি, এবং সেটা এক্সপ্লেন করে দিলে আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। ঘটনাটা কি হয়েছে যে এই যে পোস্টারটা আবার দেখাচ্ছি আপনাদের, এখানে আপনারা দেখুন যে সুভাষচন্দ্র হিন্দু মহাসভা সম্বন্ধে যে কথাগুলো বলেছেন, খুব কড়া কথা, কোনো সন্দেহ নেই। তার সঙ্গে যেটা জুড়ে দেওয়া হয়েছে যে banish these traitors from national life, don't listen to them. এখন আমি না হয় আনন্দবাজার পত্রিকার মূল এডিশনটা সেদিনকার দেখিনি, কিন্তু যিনি লিখেছেন প্রবন্ধটা তিনি তো দেখেছেন, সেটা তিনি পয়েন্ট আউট করতে পারতেন যে this lines are problematic. এই লাইনগুলো কিন্তু সুভাষচন্দ্র হিন্দু মহাসভাকে উদ্দেশ্য করে বলেননি, কিন্তু জুড়ে দিয়ে এমনভাবে এই পোস্টারগুলোকে দেখানো হয়েছে যেন হিন্দু মহাসভার হিন্দু মহাসভাকে উদ্দেশ্য করেই সুভাষচন্দ্র বলেছিলেন। ঘটনাটা তা নয়, এবং এইটাকে লেখক চেপে গেছেন। ফলে আমার বাম কংগ্রেস জালিয়াতির যারা এই পোস্টারটা সার্কুলেট করেন তারা তো বাম কংগ্রেসই, হিন্দু মহাসভাকে আক্রমণ করে হিন্দুত্বকে আক্রমণ করার জন্যই বলেন। আমি এখানে হিন্দুত্বকে সমর্থন করতে আসিনি, আমি এখানে কেবল ঐতিহাসিক তথ্য এবং সত্যর কথা বলতে এসেছি। ফলে আমি পুরো সত্য, যখন সত্য বলতে শুরু করবেন পুরো সত্যটা দেখান না, অর্ধেক চেপে দিয়ে ওইটাকে মানে অর্ধ সত্য তো মিথ্যার থেকেও ভয়ঙ্কর।
এবার ঘটনাটা কি? এটা এই কথাগুলো, এই যে লাস্ট কথাগুলো, এটা যদি হিন্দু মহাসভার উদ্দেশ্যে সুভাষচন্দ্র না বলে থাকেন তাহলে কার উদ্দেশ্যে বলেছেন? সেইটা ঘটনাচক্রে যিনি লিখেছেন এই প্রবন্ধটি, তিনি আমাকে ওই খবরের হেডলাইনটা পাঠিয়েছিলেন ওপরের সঙ্গে জায়গাটা, কিন্তু সেখানে এই কথাগুলো উদ্ধৃত ছিল না। আমি ওনাকে জিজ্ঞেস করি, তাহলে কথাগুলো যেগুলো আপনি বলছেন যে আমি ভুল করেছি, সেই কথাগুলো কোথায়? তিনি তখন আমাকে আর একটা খণ্ড পাঠান, ছোট্ট অংশ পাঠান, ওই পুরো যে রিপোর্টটা ছিল তার আর একটা ছোট অংশ পাঠান যেখানে ওই কথা এই কথাগুলো উদ্ধৃত করা আছে। আমি বলেছিলাম, ওনাকে অনুরোধ করেছিলাম যে আপনি তাহলে আমাকে পুরো লেখাটা পাঠাতে পারবেন কি? তো উনি বললেন, হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি, আমি ঘুরছি, ট্রাভেল করছি, ফিরে পাঠাবো। তো সে অনেক দিন হয়ে গেছে, উনি এখনও ঘুরছেন কিনা আমি জানি না, কিন্তু সে আর পাঠাননি। তো ফলে যাই হোক, আমার সেটা প্রয়োজনও নেই, আমার এইটুকু জায়গা নিয়েই দরকার ছিল এবং সেটা আমি আপনাদের সঙ্গেও শেয়ার করছি এখানে। আপনারা দেখুন, স্ক্রিনে পরিষ্কার দেখতে পাবেন এই কথাগুলো কার উদ্দেশ্যে বলা আছে। এবার দেখুন, এখানে এটা হচ্ছে আনন্দবাজারের মূল রিপোর্ট যেটা, সেইটার। তো সেখানে লেখা আছে, সন্ন্যাসী ও সন্ন্যাসিনী দিগকে ত্রিশূল হাতে হিন্দু মহাসভা ভোট ভিক্ষায় পাঠাইয়াছেন। ত্রিশূল ও গৈরিক বসন দেখিলে হিন্দু মাত্রেই শির নত করে। ধর্মের সুযোগ নিয়া ধর্মকে কলুষিত করিয়া হিন্দু মহাসভা রাজনীতি ক্ষেত্রে দেখা দিয়াছে। হিন্দু মাত্রেরই নিন্দা করা হিন্দু মাত্রেরই তাহার নিন্দা করা কর্তব্য। এটা এখানে একটা প্যারাগ্রাফ শেষ হলো। এরপর সুভাষচন্দ্র অন্য একটা বক্তব্য শুরু করছেন। এবার সেটা কাদের উদ্দেশ্যে বলছেন সেটা নজর রাখুন। উনি বলছেন, দক্ষিণপন্থীদের আদর্শ ও কর্মপদ্ধতির, এটা এটা আনন্দবাজারের রিপোর্টার যিনি রিপোর্টটা করেছিলেন তিনি লিখছেন, দক্ষিণপন্থীদের আদর্শ ও কর্মপদ্ধতির তীব্র নিন্দা করিয়া শ্রীযুত বসু বলেন, জনমত উপেক্ষা করিয়া কৃত্রিম অ্যাডহক কমিটি তাহারা বাংলাদেশের উপর বাংলাদেশে চাপাইয়াছেন। তাহারা দেশদ্রোহিতা ও বিশ্বাসঘাত করি তাহারা দেশদ্রোহিতা ও বিশ্বাসঘাতকতা করিয়াছেন। এই বিশ্বাসঘাতক দিগকে আপনারা রাষ্ট্রীয় জীবন হইতে সরাইয়া দিন, তাহাদের কথা কেহ শুনিবেন না। এটা হচ্ছে মূল বাংলাটা, যেটার ইংরেজি ভার্সনটা ওই পোস্টারে একসঙ্গে জুড়ে দেওয়া হয়েছে হিন্দু মহাসভার প্রতি বলা কথাগুলোর সঙ্গে, যাতে যে কেউ ওই পোস্টারটা দেখবে মনে করবে যে এইটা তো অরিজিনাল কোট, তাহলে ওইটা যখন বলেছেন তখন এইটাও নিশ্চয়ই বলেছেন, তাহলে পুরোটাই হিন্দু মহাসভার উদ্দেশ্যে বলা। কিন্তু এখান থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে এই কথাগুলো, এই যে banish these traitors from national life, don't listen to them, এগুলো তো আরও কড়া কথা। হিন্দু মহাসভার উদ্দেশ্যে যেগুলো বলেছেন তার থেকেও অনেক বেশি কড়া কথা। তো এই কথাটা কার উদ্দেশ্যে বলা? এই কথাটা, এই কথাগুলো বলা হয়েছিল কংগ্রেস হাইকমান্ডকে উদ্দেশ্য করে, গান্ধীবাদী কংগ্রেস হাইকমান্ডকে উদ্দেশ্য করে।
যারা সুভাষচন্দ্রকে কংগ্রেস থেকে তাড়ানোর পর বাংলা প্রদেশ কংগ্রেস যেটা ছিল সেটা তো সুভাষচন্দ্রের নেতৃত্বেই ছিল, সুভাষচন্দ্রের কাছ থেকে সেটাকে কেড়ে নিতে পারেনি, পুরো সুভাষচন্দ্রের কন্ট্রোলে ছিল, সুভাষচন্দ্র এবং শরৎচন্দ্রের কন্ট্রোলে ছিল। তো সেটাকে কি করবে তা সেখানে মানে তারা আটকে গেছেন। ফলে তারা কি করলেন, এই কমিটিকে, প্রদেশ কংগ্রেসকে বরখাস্ত করে একটা অ্যাডহক কমিটি, মানে একটা জাস্ট একটা মন গড়া এক তৈরি করে একটা যে কোনো একটা মানে কয়েকজন লোককে বসিয়ে একটা কমিটি বানিয়ে দিলেন, অ্যাডহক কমিটি। সেই কমিটিটাকে বলা হলো অফিসিয়াল কংগ্রেস। সেটাই তখন থেকে গান্ধীবাদী অফিসিয়াল কংগ্রেস। সুভাষচন্দ্র সেটাকে মানেননি এবং এই কথাগুলো হাইকমান্ড, অর্থাৎ যারা বসিয়েছেন অ্যাডহক কমিটি এবং যারা অ্যাডহক কমিটির সদস্য ইনক্লুডিং মৌলানা আবুল কালাম আজাদ, তাদের উদ্দেশ্য করে বলা। ফলে বেশি কড়া কথাটা কাকে বলেছেন? বলেছেন কংগ্রেস নেতৃত্বকে উদ্দেশ্য করে। হিন্দু মহাসভাকে অত কড়া কথা কিন্তু বলেনি, বলেছেন, সমালোচনা করেছেন, কিন্তু যদি আপনি ওই সুভাষচন্দ্রের কথা ব্যবহার করে হিন্দু মহাসভাকে আঘাত করতে চান, হিন্দু মহাসভাকে নিচে দেখাতে চান, তাহলে কংগ্রেসকে তো আপনাকে আরও নিচে দেখাতে হবে, সেটা তো বুঝতে হবে। আপনি তো ডিসঅনেস্ট হতে পারেন না, মানে আপনি করতে চালিয়াতি করতে পারেন, কিন্তু সেটা ধরা পড়ে যাওয়ার পর আপনি আর কতটা চালিয়াতি করবেন, সেই চালিয়াতিতে তো চলতে পারে না। চালিয়াতি কেন, এটা তো জালিয়াতি। আমি তো সেটাই লিখেছিলাম যে বাম কংগ্রেস জালিয়াতি। তো ভুলটা কিছু বলেছি কি? ভুল তো কিছু বলিনি। যে যে কথাগুলো উনি কংগ্রেসের উদ্দেশ্যে বলেছেন, সুভাষচন্দ্র যে কথাগুলো কংগ্রেসের উদ্দেশ্যে বলেছেন, সেই কথাগুলোকে দেখানো হচ্ছে এমনভাবে যেন ওটা উনি হিন্দু মহাসভাকে বলেছেন। এটা জালিয়াতি নয় তো আর কি। তো যাই হোক, এটা একটা পর্যায় হলো। আমি সুভাষচন্দ্রের সঙ্গে হিন্দু মহাসভার যে সম্পর্ক, ওভারঅল হিন্দুত্ব ধারণা নিয়ে, ধর্ম নিয়ে, রাজনীতি নিয়ে তাদের যে কমন এরিয়া কোথায় বা কতটা মানে ওভারল্যাপ করেছে, সেই সেই ইস্যুটা নিয়ে আমি অন্য একটা এপিসোড করব। আজকে সেটা নিয়ে বলবো না। আজকে শুধু অন্য একটা কথা বলতে চাই, যেটা বারবার বলা হয় এবং পশ্চিমবাংলা থেকে বলা হয়, বাঙালিরা বেশি বলেন যে সুভাষচন্দ্রের লোকজন গিয়ে শ্যামাপ্রসাদের মিটিং ভেঙে দিয়েছিল, তার মাথা ফাটিয়ে দিয়েছিল।